মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি অচলাবস্থা ৫ নভেম্বর ৩৬তম দিনে প্রবেশ করেছে, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘতম শাটডাউন হিসেবে রেকর্ড করেছে। মূলত কংগ্রেসের নতুন তহবিল চুক্তিতে একমত হতে না পারায় গত ১ অক্টোবর থেকে এই শাটডাউন শুরু হয়। এর ফলে সরকারি কর্মীদের বেতন বন্ধ এবং লক্ষ লক্ষ মার্কিনী জরুরি সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন। যদিও সরকারি এই অচলাবস্থায় ডেমোক্রেট বা রিপাবলিকান কেউ এখনও কোনো সমঝোতায় পৌঁছায়নি, তবু আশা করা হচ্ছে দ্রুত কিছু অগ্রগতি হবে। সিনেটের শীর্ষ রিপাবলিকান নেতা জন থুন বলেন, আমরা সমাধানের কাছাকাছি চলে এসেছি, যা অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। ইতোমধ্যেই কিছু মধ্যপন্থী ডেমোক্রেট ও রিপাবলিকান চাইছেন thanks গিভিংয়ের আগে আলোচনা করে এই সমস্যার সমাধান করতে। এই শাটডাউনের কারণে যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণের উপর প্রভাব ক্রমেই বাড়ছে। প্রায় ১৩,০০০ ফেডারেল কর্মী কাজ করছেন বেতন ছাড়াই। বিমান পরিবহন নিয়ন্ত্রক ও বিমানবন্দর কর্মীদের বেতন না থাকায় দেশে বিমান চলাচলে সমস্যা দেখা দিয়েছে। পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে, যুক্তরাষ্ট্রে এমন শাটডাউন চলতে থাকলে কিছু আকাশসীমা বন্ধ করতে হতে পারে। এছাড়া ফ্লাইট বিলম্ব ও বাতিল হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই শাটডাউনের প্রভাব পড়েছে নিম্ন আয়ের মানুষদের উপরও। প্রতি ৮ জনের মধ্যে একজন নিউট্রিশন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বা স্ন্যাপ কর্মসূচির ওপর নির্ভরশীল। এই তহবিল বন্ধ থাকায় এই মাসে কেবল কিছু অংশই দেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসন প্রথমে জানিয়েছিল নভেম্বরে কোনো স্ন্যাপ তহবিল দেওয়া হবে না, তবে আদালতের নির্দেশে এখন কিছু তহবিল বিতরণ করা হচ্ছে। পুনরায় চালুর জন্য সিনেট বহুবার স্বল্পমেয়াদী তহবিল বিল পাশের চেষ্টা করেছে, কিন্তু এতে কোনো ফল আসেনি। ডেমোক্রেটরা শুধু তখনই এই বিল সমর্থন করবেন যদি স্বাস্থ্যসেবা ভর্তুকি বাড়ানো হয়। নতুন আইন দুই পক্ষকেই পাশ করতে হবে, কারণ বর্তমান বিল ২১ নভেম্বরের পর আর সরকারকে তহবিল দেবে না।